আল্লাই মাফ করুক আমার দাদিনানীরা বলো ঠিকই কইছে আসি হিজড়ির ফরে যে কি হইব কেউ না এই তিন বছর আগেও বলো আমি চিন্তা না মোবাইল কি জিনিস আর দিন নাই মোবাইলের ভিতরে হাইন্দা থাহি আমার মনে হয় এবার শান্তি করে চালামো হের আর কোনো উপায় আছে আমার কুটী বোন হরিগাই থেকে আইসে এখন আর শান্তির দেহা পামু ও কতক্ষণ ফরে ফরেই কইব খিদা লাগছে আল্লাহ আমি কই খিদা লাগছে তাহলে ভাত খা কয় আমি ভাত খাইতাম না ভাই ফুসকা খামু দেখছেন আল্লাহ রাইট বাজে নয় হনয় কি কয় আর এখন যদি আমি কই তোরা আমি আইনা দিতে পারতাম না আমার কুটি বোন আমার ইমোশনাল ব্ল্যাকমেল দিব কইবি আইসা লাগতো না আমি তো দুই দিন পরে হরিগো গা আমি আমার বইনগো কই তুকো আল্লাহ একটা জাতের বাইফ আইসো তোরা তুকে দুহুুন নাই গা হাজ গা যে সুমকাই তোরা কেসমকাই তো আইনা খাওয়াই নামাজ ফলে বায়ের লোক দোয়া করিস পৈরা ফিটটা দোয়া করবি আমার লজ্জা ঠিক আছে আমার বইনরা কয় এইটা তুর্তিগা হিগন লাগবো আমি দোয়া করি না তোর লজ্জা তুই আমাকে আদরের ভাই তোর লজ্ঞা দোয়া না করলে হইব আমি কই বইন তাহা নামাজ নামাজ আমার দোয়া করিস আল্লাহ সরাসরি কবুল করব। আবার আওনের সময় কুতুটি আনছি এলাকাতে ফিডাডারে কি কয় আল্লাহ জানে আমরা বলো না আমরা কই যাই হোক আল্লাহ লয়ে লইয় আয়া উডাডার মধ্যে মাসাল্লাহ খারাইছি হাতের তিকা শিলা ভিলি করে নিা মনৈতাসে এক একজন বাইশ দিন করে অনাহারি রয়েছে আমার কুটি বইনে এডি দিকা কয় ভাই তুই আইসৎ আমি আধা ঘন্টা ধরে অপেক্ষা করতাছি মনৈতাসে কত জুক জুগ ফার হয়ে যাইতেছে গা হেও আমার বায়ে ফুচকা হয়ে আয় না আমি কই বইন খা শেষ খাওন খায়ালো কালকা সকালে তো যাবেই গা সারা বছর খাওয়ায় একদিনের লোক কষ্ট দিয়া লাভ আছে খা বইন তোরা খা